নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের লাঞ্চ থালি। বিশেষ কিছু করব না, যা করব সব আপনাদের সামনে থাকবে। তো প্রথমে বানাচ্ছি আমি আলু কুমড়োর তরকারি, যেটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। বাজার গেলেই কুমড়ো নিয়ে আসে, জানেন। কুমড়ো খাইয়ে খাইয়ে আপনার মাথাটা খারাপ করে দেবে। তো যাই হোক, পছন্দ যখন আনে যখন তো বানাতেই হবে। তো কুমড়ো আলুটা আমি কেটে নিয়েছি, আর একদম মানে বিনা মশলার বানাবো। মশলা দিলে পছন্দ করে না বলতে পারেন, তো সেই জন্যে বিনা মশলার বানাবো। তো চলুন দেখে নেন আর কি কি বানাই, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে আছে একটু ছোলা সেদ্ধ, আর এইখানে আলু কুমড়ো আমার কাটা আছে। এই যে এমনি মানে কাঁচা কাঁচা কুমড়ো বলতে পারেন। তো কাঁচা কুমড়োর ছালটা তো কাটলে আর কুমড়ো দেখতে পাবো না। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। এখানে দেবো তেল, একটু পাঁচফোড়ন। এইখানে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। আপনাকে আগেই বললাম এইখানে কোনো রকম মশলা দেবো না, তো এটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভাজলাম না, তাহলে কালো কালো হয়ে যায়। এইরকম দিলে না খুব সুন্দর লাল লাল রঙটাই থাকে আর বেশ ভালো লাগে। দিয়ে দিলাম জল। কুমড়োর তরকারিতে অল্প একটু চিনি দিতেই লাগে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। তো আমি ঢাকনা লাগিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো কুমড়োগুলো দেখছেন কি সুন্দর গলে গেছে, এই দেখুন। আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগে। দিয়ে দিলাম নামাবার আগে একটু ঘি, যেহেতু কোনো মশলা নেই সেই জন্য একটু ঘি দিলাম। আর ঘি দিলে আরও ভালো টেস্টটা আসে। তবে এটা কাঁচা কুমড়ো তো, কাঁচা কুমড়োর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয় পাকা কুমড়োর চেয়ে। আমার কাঁচা কুমড়োটাই বেশি ভালো লাগে। তবে এটা আপনি যার সাথে আপনার মনে হবে তার সাথেই কিন্তু দারুণ লাগবে। লাল লঙ্কাটা দেখুন কি সুন্দর লাল লাল আছে। নেক্সট রান্নাটা আমি বানাবো ঝিঙে। তবে এখনকার ঝিঙেগুলো বেশ কচি কচি, বীজও নেই, এতটাই ভালো। তবে আমার ঝিঙে জিনিসটাই ভালো লাগে। ঝিঙে পোস্তও যতটা ভালো লাগে, আবার চিংড়ি মাছ দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। এইখানে আমি বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে দেখুন।
এখানে হাফ কেজি ঝিঙে আছে আর দুইশো গ্রাম চিংড়ি মাছ আছে। খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করি। এখানে নিয়ে নেব কড়াইয়ে তেল, এটাও বিনা মশলারই রান্না করব। নিয়ে নিয়েছি টমেটো। চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নেব একটু নুন আর হলুদ দিয়ে। এখানে দিয়ে দেবো হলুদ। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা মানে এই ধোঁয়ার মধ্যে বোঝা যায়নি। আর চিংড়ি মাছটা আমি উঠিয়ে নেব, খুব লাল করে ভাজবো না। এখানে দিয়ে দিলাম কালো জিরে। আর আর আমি তেল দেবো না, এই তেলেই কিন্তু রান্না করব। খুব কম তেল মশলা দিয়ে আজকে রান্নাগুলো হবে। দিয়ে দিলাম নুন হলুদ, ব্যাস, আর কোনো মশলা পড়বে না। আর দিয়ে দেবো হাফ টমেটো, অর্ধেক টমেটো দিয়েছি, অত বড়ো টমেটো আপনাকে দেখালাম না, তার অর্ধেকটা দিলাম। আর যেটা দেবো সেটা হলো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বেশ ঝাল আছে বলে একখানাই দিলাম। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই রান্নাগুলো দেখতে এমনি মনে হয়, কিন্তু অসাধারণ লাগে খেতে, দারুণ লাগে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা অবশ্যই দেবেন, তেজপাতা দিলে ঘ্রাণটা ভীষণ সুন্দর আসে। আপনাকে একটু দেখাই, দেখুন কত সুন্দর হয়ে গেছে, ঝিঙেগুলো একদম গলে গেছে। চলুন এরপরে এটা নামিয়ে নিই। কত জলদি হয়ে গেল দেখুন, দেখতেও কি সুন্দর হয়েছে।
বন্ধুরা, বিনা মশলায় এত সুন্দর একটা রান্না, আপনাদের যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই এটা শেয়ার করে অন্য লোককে দেখার একটু সুযোগ করে দেন। আমার অনেক দিন আগে দুটো কমেন্ট এসেছিলো, তখন আমি একদম বাইরে ছিলাম। তখন একজন বলেছিলেন যে বিনা মশলায় কিছু রান্না দেখাতে, মাছ ছাড়াও অন্য কিছু মাছ দিয়েই কোনো কিছু দেখাতে। তো আজকে আমি ওই জন্যে নিয়ে এসেছি। তো যাকগে, আপনারা শেয়ার করে অন্য লোককে দেখার একটু সুযোগ করে দেন। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। এরপরে আমি রান্না করব মাছ। এখানে নিয়ে নিয়েছি দুই পিস মাছ, এখানেও এটাও বিনা মশলারই রান্না করব। তো আজকে যতগুলো রান্না করলাম কুমড়োর থেকে শুরু করে সবই বিনা মশলা। মশলা দেখুন সবসময় খেতে তো ভালো লাগে না, যেদিন যেদিন ভালো লাগবে না সেদিন সেদিন এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি দুটো মাছের রান্না করছি, এগুলো নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে। এরপরে ভেজে নেবো। দেবো তেল, তেলটা গরম হয়ে এসছে, একটু কড়াইয়ের গায়ে চারিদিকে একটু লাগিয়ে দিলাম।
মাছগুলো আমি ভেজে নিই, খুব হার্ড করে ভাজবো না। তো দেখুন একটু পাল্টে দিই। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। সেম তেলেই রান্না করব, আর আমি তেল দেব না। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, এটা হাফ চামচের মতন পাঁচ ফোড়ন আছে। আর যে হাফ টমেটোটা রেখেছিলাম সেই হাফ টমেটো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হলুদ আর নুন, আর কোনো মশলা দেবো না। টমেটোগুলো একটু খুন্তির সাহায্যে ম্যাশ করে দেবো। তো দেখুন ম্যাশ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল।
তিনটে রান্নায় বিনা মশলায় বানালাম, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আপনি খেয়ে যেদিন খাবেন সেদিন বুঝতেই পারবেন না তিনটে রান্না মশলা দিয়ে খাওয়া আর বিনা মশলা দুটো কিন্তু টেস্ট আপনি একদম বুঝতে পারবেন। তবে আমি যখনই খাই তখনই রান্নাগুলোর প্রেমে পড়ে যাই। আমি বেশিরভাগ সময় বিনা মশলারই রান্না করি, আর আপনাদেরও আমি অনেকবার দেখেছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এই ঝোলটা মানে যা সুন্দর লাগে না খেতে, অসাধারণ লাগে। আর এই দিয়ে ভাত খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই হলো বিনা মশলা তিনটে রান্না করলাম। দেখুন, শীতকালে যে তরকারিগুলো বেরোয় সেগুলো বিনা মশলায় কিন্তু অসাধারণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। তবে গরমের দিনে রান্নাগুলোর মধ্যে একটু মশলা টশলা না দিলে ঠিক ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। কিন্তু শীতকালে ব্যাপারটা কিন্তু একদম আলাদা, সব কিছুই এত ভালো ভালো বেরোয় না, তো বিনা মশলা রাঁধলেও ভালো লাগে। তো চলুন এরপরে ভাতটা বেড়ে নিই।
এখানে নিয়ে নিলাম ভাত, এখানে দিলাম ডাল, আলু কুমড়ো তরকারি। ওই যে বললাম আমার হাজব্যান্ড এগুলো খেতে খুব পছন্দ করে, তাই ভাতের সাথেও পছন্দ করে। যেহেতু থালাটা একটু ছোটো সেজন্য আমি ছোটো ছোটো বাটিতে দিলাম চিংড়ি মাছ। মাছ দিলাম একটু স্যালাড।
বন্ধুরা, আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।